মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে আর্থিক অনুদানের আবেদন কম বেশি সবাই করেছিলাম। আর্থিক অনুদান 2025 তার রেজাল্ট প্রকাশ করা হচ্ছে। কবে প্রকাশ করবে সেটা বলবো, কিভাবে রেজাল্ট দেখতে পারবে সেটা বলবো, কারা কত টাকা পাবা সেটাও জানাবো। মূলত রেজাল্ট প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়। যারা আবেদন করেছে সেখান থেকে যাচাই বাছাই করে ক্লাস 6, 7, 8 তিনজনের জন্য একটা তালিকা রেডি করবে তারা, যে তালিকায় ক্লাস 6, 7, 8-এর স্টুডেন্ট থাকবে। 9, 10-এর জন্য আলাদা একটা তালিকা তৈরি করবে তারা। ক্লাস 9, 10 সারা দেশে সকল বিভাগে 9, 10 স্টুডেন্টদের জন্য আলাদা তালিকা থাকবে। থার্ড থাকবে হচ্ছে কলেজের জন্য যারা একাদশ দ্বাদশে আবেদন করেছে তাদের জন্য আলাদা তালিকা থাকবে, এবং লাস্ট যারা স্নাতক পর্যায়ে রয়েছে অনার্স মাস্টার্স তাদের জন্য একটা তালিকা করবে তারা। টোটাল এভাবে তালিকা করবে এবং শিক্ষকরাও কিন্তু 30,000 টাকা পাবে, তাদের জন্য আলাদা তালিকা, এবং শিক্ষা তোমার হচ্ছে যে প্রতিষ্ঠানও 1 লাখ টাকা করে পাবে, তাদের জন্য আলাদা তালিকা করবে। এতগুলো রেজাল্ট তারা প্রকাশ করবে একই সাথে। রেজাল্ট কবে প্রকাশ করবে সে প্রসঙ্গে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানিয়েছে। আর 2 নম্বর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে টাকার পরিমাণ কত টাকা প্রদান করবে। জেনে রাখো তোমরা, ক্লাস 6 থেকে 10, ক্লাস 6 থেকে 8 এবং ক্লাস 9, 10 টোটাল এই 5 বছরে এই 5 ইয়ারে যারা পড়াশোনা করছো এবং যারা আবেদন করেছো, যাচাই বাছাই করে যারা টাকা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবা, তোমাদেরকে এককালীন আর্থিক অনুদান বাবদ 8,000 টাকা তারা প্রদান করবে। জাস্ট তোমার মোবাইল নাম্বার, যে নগদ নাম্বারটা দিয়েছো আবেদন করার সময়, ওখানে টাকা চলে আসবে রেজাল্ট প্রকাশ হওয়ার পরে। ওকে, 2 নম্বর যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে ক্লাস 11, 12 তোমাদেরকে টাকা প্রদান করবে 9,000 টাকা। তোমরা 9,000 টাকা আর্থিক অনুদান বাবদ পাবা এখানে, এবং এই টাকাটাও তোমাদেরকে ঠিক ওই রকম ভাবে তোমার রেজাল্ট প্রকাশ করার পরে তোমার নাম্বারে চলে আসবে। আর তোমাদের যে স্নাতক পর্যায়ে রয়েছে তোমাদেরকে 10,000 টাকা প্রদান করা হবে অনার্স মাস্টার্সে যারা অধ্যয়নরত অবস্থায় রয়েছে। সো টোটাল 7 এবং হচ্ছে 8, 9, 10 এই তিনটা অ্যামাউন্ট তোমাদের মাঝে প্রদান করবে তারা। আরেকটা ব্যাপার আসতেছে সেটা হচ্ছে শিক্ষকদেরকে 30,000 এবং শিক্ষা প্রতিষ্ঠানকে 1 লাখ টাকা তারা প্রদান করবে। টোটাল এই অ্যামাউন্টগুলো মূলত তোমাদেরকে তারা প্রদান করবে। আর অ্যামাউন্টটা কবে প্রদান করবে সেটা একটা প্রশ্ন, এবং রেজাল্ট কবে দিবে। রেজাল্ট দেওয়ার ব্যাপারে আমরা যতটুকু ডেট অ্যানাউন্সমেন্ট শুনেছি আগামী 30 এপ্রিল তোমাদের রেজাল্ট দিবে। তো অলমোস্ট প্রায় এক মাস সময় আছে। এখান 30 এপ্রিল তারা রেজাল্ট প্রকাশ করবে। রেজাল্ট কিভাবে দেখতে পারবে এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। রেজাল্ট প্রকাশ করলে শিক্ষা মন্ত্রণালয় তাদের যে ওয়েবসাইট রয়েছে, শিক্ষা মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, এই দুইটা ওয়েবসাইটে যে কোনো একটা ওয়েবসাইটে তারা পিডিএফ প্রকাশ করবে। এটা তোমরা আমাদের shovonstudy.com এটার লিঙ্কটা তোমরা পেয়ে যাবা। আমরা তোমাদেরকে পুরো রেজাল্ট, তোমাদের রেজাল্ট কখন কি প্রকাশ করে এটা তোমার দরকার নেই, আমরা তোমাদেরকে রেজাল্ট পুরো তুলে ধরবো পিডিএফ আকারে। তার একটা ব্যাপার হচ্ছে যে টাকাটা তোমরা কবে পাবা, রেজাল্ট প্রকাশ করার পরে যে বাজেট পাস হবে এরপরে তোমাদেরকে টাকা দিবে। টাকা যখন দিবে সবাই একদিনে টাকা পাবা, গণহারে কয়েকশো কোটি টাকা এখানে প্রদান করবে, কয়েক হাজার কয়েক হাজার শিক্ষার্থীর মাঝে কয়েকশো কোটি টাকা প্রদান করবে। সো হিউজ অ্যামাউন্ট, এবং ওই দিন বলা যায় যে মোটামুটি তোমার পরিচিত অনেকেই টাকা পাবে যারা আবেদন করেছিল। আমাদের আর্থিক অনুদানের আবেদন ভিডিওটা প্রায় 1.5 লাখ স্টুডেন্ট দেখেছে। 1.5 লাখে যদি টাইনে টুইনে 50,000 আবেদন করে, আমাদের ভিডিও দেখে আবেদন করে, এখানে হিউজ, মানে 1.5 লাখ স্টুডেন্ট 1 লাখ ধরনের যে শুধু দেখছে আবেদন করে নাই, যদি 50,000 আবেদন করে কিন্তু হিউজ। আমাদের ভিডিও দেখে হিউজ স্টুডেন্ট এই অ্যামাউন্টটা পেতে যাচ্ছ। যাক, আমরা চেষ্টা করি তোমাদেরকে যখন যখন উপবৃত্তি তথ্যগুলো আসে তোমাদেরকে জানানোর। এজন্য আমাদের সাথে অবশ্যই দেখতে থাকবে, সাবস্ক্রাইব করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।